কোশ্চেন নাম্বার সেভেন বলেছে টিএসএইচ, TSH এটাকে বলা হয় থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। তো থাইরয়েড স্টিমুলেটিং হরমোন থাইরয়েডকে স্টিমুলেট করে, যেটা কিনা এক প্রকার বলেছে প্রোটিন ধর্মী হরমোন। তো আমরা অনেক রকম হরমোনের প্রপার্টি পড়েছিলাম যে বিভিন্ন ধরনের কিন্তু আমার রাসায়নিক প্রকৃতি হতে পারে, প্রোটিন ধর্মী, অ্যামাইনো ধর্মী, গ্লাইকোপ্রোটিন ধর্মী, লিপিড ধর্মী, স্টেরয়েড ধর্মী। তো তার মধ্যে আমরা TSH যেটা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, একে কিন্তু আমরা প্রোটিন ধর্মী না পড়ে একে পড়েছিলাম আমরা গ্লাইকোপ্রোটিন ধর্মী। ঠিক আছে, সুগার কম্পোনেন্টও কিন্তু থাকে। তো glycoprotein is the best answer, তো মিথ্যা হবে এটা।